রাধে রাধে জয় শ্রী শ্রীহরিবংশ শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়েই আজ শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় এগারো তার তিরিশ আর একত্রিশ এই দুটি শ্লোক ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে জয় রাধাবল্লভ শ্রী হরিবংশ নমো নমো গুরু কৃপা নিধান অসরণ শরণ দয়া করুণা নিধি মঙ্গল রূপ ও অজ্ঞান প্রণত জন হিত চরিতামৃত অভয় করত বাবত পান আগম নিগম সার সর্বপরি দর্শাবতোদরসথন নাম সুকৃতি ধন নি জীবনী মানি দিত বরদান বৃন্দাবন হিত বলি পদ পাবন ভক্তি প্রকাশিত জয় জগভান জয় শ্রী শ্রীহিত ভগবান তার বিশ্বরূপের বিশেষ রূপগুলি দর্শন করাতে থাকলেন তার ভীষণ এবং অত্যন্ত রূপের মুখ মুখগহ্বরের সমস্ত প্রাণী এবং উভয় পক্ষের যোদ্ধাদের প্রবেশ করতে দেখে অর্জুন হতচকিত হলেন তাই অতি উগ্র রূপধারী ভগবানের প্রকৃত পরিচয় জানার জন্যই অর্জুন প্রশ্ন করলেন বলছেন মেকো মেক ভবনাগ্ররূপ নমস্তু তে দেব বর প্রসিদ বিজ্ঞাত মিচ্ছামি ভবন্ত মাদং নহি প্রজনামি তব প্রবৃত্তম অর্থাৎ আমাকে বলুন এই উগ্র রূপধারী আপনি কে হে দেবশ্রেষ্ঠ আপনাকে প্রণাম করি আপনি প্রসন্ন হন আদি পুরুষ আপনাকে আমি তত্তত জানতে চাই কারণ আমি আপনার উদ্দেশ্য কী তা জানি না আপনাকে দেবরূপেও দেখছি আবার রূপেও দেখছি তাহলে প্রকৃতপক্ষে এইসব রূপ ধারণকারী আপনিকে অতি উগ্র বিশ্বরূপ দর্শন করে ভীত সন্ত্রস্ত অর্জুন প্রণাম ছাড়া আর কী বা করবেন অর্জুন তখন ভগবানের এই বিরাট বিশ্বরূপ অনুধাবন করতে সর্বতভাবে অক্ষম হলেন তখন তিনি বললেন হে দেব শ্রেষ্ঠ আপনাকে প্রণাম ভগবান তার জিহ্বা দিয়ে সমস্ত প্রাণীকে বারবার মুখের মধ্যে লেহন করছিলেন তার এই ভয়ঙ্কর ব্যবহার দেখে অর্জুন প্রার্থনা করলেন যে আপনি প্রসন্ন হন ভগবানের প্রথম অবতার বিশ্ব অর্থাৎ রূপেই হয়েছিল তাই অর্জুন বলছিলেন যে আদি নারায়ণ আমি আপনাকে যথার্থ রূপে জানি না আমি আপনার এই কার্যও জানি না যে আপনি কেন এখানে প্রকটিত হয়েছেন আমাদের উভয় পক্ষের যোদ্ধারা আপনার মুখবিবরে প্রবেশ করছে তাহলে প্রকৃতপক্ষে আপনার উদ্দেশ্য কি অর্থাৎ আপনি কে এবং কি করতে চান এই কথাই আমি জানতে চাই সেই আপনি আমাকে স্পষ্ট করে বলুন একটি প্রশ্ন আসতে পারে যে ভগবানের প্রথম অবতার হয়েছে বিশ্ব অর্থাৎ জগৎরূপে আর এখন অর্জুন কোনো এক অংশে বিশ্বরূপ দেখছেন এই দুই বিশ্বরূপী কি এক না ভিন্ন ভিন্ন এর উত্তর হলো এই যে প্রকৃত তথ্য তো ভগবানই জানেন তবে বিচার করলে মনে হয় যে অর্জুন যে বিশ্বরূপ দেখছিলেন এই জগৎরূপী বিশ্বরূপ তারই অন্তর্গত তার অর্থ এই নয় যে ভগবান শুধু জগতেই পরিব্যাপ্ত হয়ে আছেন তিনি এই জগতের বাইরেও সর্বত্রই ব্যপ্ত স্বরূপে বিরাজমান জগৎ ভগবানের কোনো এক অংশে অবস্থিত এবং এই রূপ অনন্ত বিশ্ব ভগবানের কোনো এক অংশে অবস্থান করছে এই রূপেই অর্জুন যে বিশ্বরূপ দর্শন করেছিলেন তাতে এই জগতও ছিল এবং এটি ছাড়াও আরও অনেক কিছু ছিল ভগবান ঐশ্বর্যময় রূপ দেখে অর্জুনে এত ভয় পেলেন যিনি যে তিনি তার শখা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করে বসলেন যে তিনি কে আগের শ্লোকে অর্জুন প্রার্থনা করেন তার যথার্থ উত্তর এই পরবর্তী শ্লোকে ভগবান দিচ্ছেন শ্রী ভগবান উবাচ কাল হস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ লোকান সমার্ত মিহ প্রবৃত্ত রীতেও তাম নভবিষ্যন্তী সর্বে ইয়াহ অবস্থিতা অর্থাৎ ভগবান বললেন আমি সমগ্র লোক ক্ষয়কারী প্রবৃত্তকাল এবং এখন এই লোকেদের সংহার করতে এসেছি তোমার বিপক্ষে যে সমস্ত যোদ্ধা উপস্থিত হয়েছেন তুমি যুদ্ধ না করলেও তারা কেউই বাঁচবে না ভগবানের বিশ্বরূপকে আলোচনা করলে এর বিশেষত বোঝা যায় কারণ কারণ দিব্যদৃষ্টি সম্পূর্ণ অর্জুনও সম্পূর্ণরূপে অনুধাবন করতে পারছিলেন না তিনি বিশ্বরূপ দর্শন করা যে অত্যন্ত কঠিন তা বলেছিলেন এখানেও তিনি ভগবানকে জিজ্ঞাসা করছেন যে উগ্ররূপ সম্পন্ন আপনি কে তাদের মনে হয় যে অর্জুন ভীত সন্ত্রস্ত হয়ে যদি জিজ্ঞাসা না করতেন তাহলে ভগবান আরও বিশ্বরূপে ভগবান তাহলে আরও বিশেষ রূপে প্রকটিত হতেন কিন্তু অর্জুন মধ্যপথে প্রশ্ন করায় ভগবান তার রূপ প্রদর্শন স্থগিত রেখে অর্জুনের উত্তর দিচ্ছে প্রশ্নের উত্তর দিতে শুরু করে দিলেন আগের শ্লোকে অর্জুন জিজ্ঞাসা করেছিলেন যে এই উগ্র রূপ সম্পন্ন আপনি কে তার উত্তরে বিরাট স্বরূপ ভগবান বলছেন আমি সমস্ত লোক ক্ষয়কারী অতি ভীষণ রূপে বর্ধিত অক্ষয় কাল অর্জুন প্রশ্ন করেছিলেন যে আমি আপনার প্রবৃত্তি জানি না নহি প্রজানা আমি তব প্রবৃত্তম অর্থাৎ আপনি এখানে কি করতে এসেছেন তার উত্তরে ভগবান বলছেন এখন আমি উভয় পক্ষের সেনানীদের সংহার করতে আবির্ভূত হয়েছি তুমি প্রথমে বলছিলে যে তুমি যুদ্ধ করবে না তাহলে কি তুমি যুদ্ধ না করলে বিপক্ষীয় লোকেরা মৃত্যুবরণ করবে না অর্থাৎ তোমার যুদ্ধ করা বা না করায় কোনো ব্যতিক্রম হবে না কারণ আমি সকলকে সংহার করার জন্য প্রস্তুত হয়েছি তুমি বিশ্বরূপেও দেখেছ যে তোমার পক্ষের এবং বিপক্ষের উভয় সেনায় আমার করাল মুখ গহবরে প্রবিষ্ট হচ্ছে এখানে প্রশ্ন হতে পারে যে অর্জুন নিজ পক্ষের ও কৌরব পক্ষের সকলেরই ভগবানের মুখে প্রবেশ করে নাশ হতে দেখছেন তাহলে ভগবান কেন এখানে শুধুমাত্র প্রতিপক্ষের কথাই বলেছেন যে তুমি যুদ্ধ না করলেও এই বিপক্ষীয় ব্যক্তিরা আর থাকবে না তার উত্তর হলো এই যে যদি অর্জুন যুদ্ধ না করেন তবে শুধু বিপক্ষের লোকেদেরই মারবেন যুদ্ধ না করলে বিপক্ষের লোকেদের মারবেন না তাই ভগবান বলছেন যে তুমি না মারলেও এরা বাঁচবে না কারণ কালরূপে আমি সকলকেই গ্রাস করব। অর্থাৎ এদের সকলের সংহারি হবে তুমি শুধু যুদ্ধরূপ কর্তব্য পালন করো আরেকটি প্রশ্ন থেকে যায় যে এখানে ভগবান অর্জুনকে বলছেন বিপক্ষের যোদ্ধারা তুমি যুদ্ধ না করলেও আর বাঁচবে না তাহলে এই যুদ্ধে অশ্বথামা ইত্যাদি যোদ্ধারা কি করে বেঁচে রইলেন তার উত্তর হলো যে ভগবান এখানে সেই সব যুদ্ধার কথা বলেছেন যারা অর্জুনের হাতে মৃত্যুবরণ করবেন অর্থাৎ অর্জুন যাদের বধ করবেন তাই ভগবানের কথার অর্থ হলো যে যাদের তুমি বধ করবে তারা সকলেই তুমি না মারলেও মৃত্যু মুখে পতিত হবেন যাদের তুমি বধ করবে তাদের আমি আগের থেকে বধ করে রেখেছি মই বইতে নিহতা পূর্বমেব ରାଧେ ରାଧେ ଜୟ ରାଧା ବଲ୍ଲଭ ଶ୍ରୀ ହରି